বসে আছি, আল্লাহ কিভাবে যে নামবো বুঝতে পারতেছি না। শিকড়ে ধরে ধরে এভাবে বসে বসে এখন নামতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আমি এখন আছি ঘোষগাঁও ইউনিয়নের ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা ঘোষগাঁও ইউনিয়নের টেংরামারী ক্যাম্পের কাছে আছি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই জন্য আবার ভয় লাগছে যে জুকটুক আছে কিনা। পাথর এবং খুব পিচ্ছিল এখানে ওঠার রাস্তাটা। আমি টিলার উপরে উঠে গেছি। বন্ধুরা, আমি এখন একটি ছোট টিলা বা পাহাড় যাই বলেন, এটার উপরে আছি। জায়গাটি খুব সুন্দর। আমার পেছনে এদিক দিয়ে হচ্ছে ক্যাম্প, টেংরামারী ক্যাম্প দেখতে পাচ্ছেন। আমি পাহাড়ের উপরে উঠছি। এটা হচ্ছে গাবরাখালী যে পার্ক আছে, পার্কের কাছেই, খুব বেশি দূরে না। পাহাড়ি ফুল, কত সুন্দর পাহাড়ি ফুল। আমি এখন উপরের দিকে উঠছি। ভিউটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এই পাহাড়টি হচ্ছে টেংরামারী যে টিলা আছে, এই টিলার সাথেই এই পাহাড়টি। এই পাহাড়ের উপরে আবার একটি হেলিফিল্ড রয়েছে, যেখানে হেলিকপ্টার অবতরণ করার জন্য তৈরি করা হয়েছে। এই যে আমি এখন আছি টেংরামারী ক্যাম্পের সাথে যে টিলা, এই টিলার উপরে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এখান থেকে ভিউগুলো এত ভালো লাগে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ইন্ডিয়ার পাহাড়, মেঘালয়ের পাহাড়। আর আমি এখন দাঁড়িয়ে আছি টেংরামারী ক্যাম্পের সাথে। এই যে দেখতে পাচ্ছেন যে ঘাস ঘেরা জায়গাটি, এটি হচ্ছে টেংরামারী ক্যাম্প। আমার ভিডিওতে কতটুকু আসছে বোঝা যাচ্ছে না। এটি হচ্ছে টেংরামারী ক্যাম্প। এই যে দেখুন, আমি আছি এখন টেংরামারির ক্যাম্পের সাথে যে টিলা আছে, সেই টিলার উপরে। জায়গাটি অসম্ভব সুন্দর একটি জায়গা। আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হেলিফিল্ড। এখানে হেলিকপ্টার অবতরণ করে। ক্যাম্পে যদি কোনো উপদস্থ কর্মকর্তা আসে, তাহলে এই হেলিফিল্ডে এই হেলিকপ্টার অবতরণ করে। জায়গাটি অসম্ভব সুন্দর একটি জায়গা। এখান থেকে প্রাকৃতিক পরিবেশে ভিউটা এত সুন্দর, আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দর একটি জায়গা।
চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি যখন দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি জায়গা, অসম্ভব সুন্দর একটি জায়গা। আর এটা হচ্ছে আপনার হেলিফিল্ড, এখানে হেলিকপ্টার অবতরণ করে। আপনারা কি বুঝতে পারছেন কি না আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইচ এর মতো একটি আকৃতি আছে, এখানে হেলিকপ্টার অবতরণ করে। বিশেষ করে এখানে আসলে যে মনোমুগ্ধকর দৃশ্যটা দেখতে পাবেন, সেই মনোমুগ্ধকর দৃশ্যটা এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ঘন জঙ্গল, জঙ্গল দিয়ে নামা যাবে না। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমার সাথে। এই যে দেখুন, এইখানে ওঠার পরে এই টিলার উপরে যখন উঠবেন এখান থেকে একটি ভিউ দেখতে পাবেন। এই যে দেখুন ইন্ডিয়ার পাহাড়গুলা এত সুন্দর লাগে, যেটা কিনা আপনি খালি চোখে দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না, মানে ক্যামেরাতে বিশ্বাস করতে পারবেন না, খালি চোখে যখন দেখবেন তখন আপনার মন জুড়িয়ে যাবে। এই দৃশ্য দেখার পরে আপনার মন জুড়িয়ে যাবে, এত সুন্দর দৃশ্য, পাহাড়ি দৃশ্য। খুবই সুন্দর একটি জায়গা, এখানে আপনি আসতে পারেন, বিকালবেলা এসে একটি দিন ঘুরে যেতে পারেন। প্রকৃতির সান্নিধ্যে ঘুরলে মন ভালো থাকে। বন্ধুরা, এই ছোট টিলাতে এখন ঘোরাফেরা শেষ। এখন এখানে ঘোরাফেরা শেষ করে আমি নিচের দিকে নেমে যাব। দেখুন পাহাড়ি ফুল, কত সুন্দর পাহাড়ি ফুল, অনেক সুন্দর জায়গা। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এটা তো মেঘালয় রাজ্যের খুব কাছে। এই পাশে হচ্ছে mymensingh আর ওই পাশে হচ্ছে garo pahar, মেঘালয় রাজ্য। এই জন্য প্রচুর বৃষ্টি হয়। এই যে এখন ঘুরতে বেরোছি, 5 মিনিট আগেও প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে সব গাছগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর চকচক করছে। মনে হয় সবুজ রঙের মাধুরী দিয়ে কেউ সাজিয়ে রেখেছে আমার এই সোনার বাংলা। বন্ধুরা, এই টিলাতে ঘোরাফেরা শেষ। ঘোরাফেরা শেষ করে এখন আমি আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে নিচের দিকে নামছি।
এখানে সম্ভবত কোনো কাজ হবে, এই জন্য পাহাড় কিছুটা কাটা হয়েছে, হয়তোবা সরকারি কোনো কাজ হবে। এটা হচ্ছে camp, BGB camp, Tengramari BGB camp. এখন নামাটাই তো সমস্যা। এই যে দেখুন কত খাড়া, এই খাড়া দিয়ে এখন নামবো কিভাবে, এটাই আমার চিন্তা। ওঠার সময় তো উঠে গিয়েছিলাম, কিন্তু কিভাবে যে নামবো এটাই বুঝতে পারছি না। এই যে দেখুন কেমন খাড়া রাস্তা। এখন আমি বসে আছি, আল্লাহ কিভাবে যে নামবো বুঝতে পারতেছি না। এখানে গাছের শিকড় আছে, এই যে শিকড়, শিকড়ে ধরে ধরে এভাবে বসে বসে এখন নামতেছি। আল্লাহ মাবুদ তুমি জানো, আল্লাহ তুমি জানো। ওঠার সময় তো উঠতে গেছিলাম, কিন্তু এখন যে নামবো কিভাবে এটাই বুঝতেছি না। বসে বসে ধরে ধরে নামতেছি গাছের শিকড়ের মধ্যে, মারাত্মক কঠিন। চাবি কি করলাম, চাবি আছে কিন্তু এখান থেকে নামাটা তো কঠিন হয়ে গেছে। মারাত্মক পিছলা পাথর, পাথরের মধ্যে নামাটা কঠিন হয়ে গেছে। এই ছোট টিলাতে ঘোরাফেরা শেষ করে এখন নিচের দিকে নেমে পড়লাম। বন্ধুরা, এটার পাশেই আরেকটা টিলা আছে, গজারি বন বলে ওইটাকে। ওই গজারি বনে এখন দেখি, চলেন যাই, যাওয়া যায় নাকি, ওইখানে যাওয়ার রাস্তা আছে কিনা। শুকনার সিজনে অবশ্য যাওয়া যায়, কিন্তু বর্ষার সময় কি ওইখানে যাওয়ার রাস্তা আছে কিনা আমার জানা নাই। বন্ধুরা, আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য। ওমা, পাহাড়ে উঠে এবং নেমে একদম হাঁফায় গেছি। রাস্তার মধ্যে আমার গাড়ি লক করে রেখে গেছিলাম, তারপর আমি এদিক দিয়ে একদম ওই পাহাড়ের চূড়ায় উঠলাম। চলুন যাই দেখি গজারি বনে কি ঢোকা যায় নাকি।